তো ভাই জয় KKR। গতকাল কিন্তু KKR টিমটা একদম মানে কামব্যাক করেছে পুরো চ্যাম্পিয়ন টিমের মতো। একে কিন্তু আসল কামব্যাক বলে, চ্যাম্পিয়ন টিমের মতোই কিন্তু কামব্যাক করেছে আমাদের কলকাতা নাইট রাইডার্স। যেখানে কিন্তু প্রথমে ব্যাটিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, সেখানে ভেঙ্কটেশ আইয়ারের উপর একটা প্রচণ্ড চাপ ছিল, 23 কোটি টাকার ট্যাগের কিন্তু চাপ। যাই হোক, গত ম্যাচে কিন্তু সে তার নিজেকে প্রমাণ করেছে, 29 বলে 60 রান করে গেছে, 7খানা 4 এবং 3খানা মারাত্মক লেভেলের 6, 206-এর স্ট্রাইক রেট। সঙ্গে রিঙ্কু সিংকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছিল, রিঙ্কু সিংও তার জবাব দিয়ে দিয়েছে ব্যাট দিয়ে, 17 বলে 32 কিন্তু করে দিয়েছে রিঙ্কু সিং, এবং যার দরুন 20 ওভারে 200 রান করে KKR। এর পরিবর্তে হায়দ্রাবাদ কিন্তু 16.4 ওভারে মাত্র 120 রানেই কিন্তু অল আউট হয়ে যায়। হ্যাঁ বস, মাত্র 120 রানে, যেখানে কিন্তু 80 রানের একটা হিউজ 80 রানে কিন্তু ম্যাচটা জেতে আমাদের KKR, আমাদের ভালোবাসার KKR। যদি বোলিং ডিপার্টমেন্টের কথা বলি তো সেখানে অ্যাজ অলওয়েজ বৈভব আরোরা, যে কিন্তু পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার একটা মানে মাথা মাস্টার বলতে পারো, পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার যে কিং বলতে পারো, সেই বৈভব আরোরা কিন্তু আবারও চমকে দিয়েছে হায়দ্রাবাদকে। 4 ওভারে 29 রান দিয়ে 3টে উইকেট নিয়েছে। সঙ্গে বরুণ চক্রবর্তী, যে কিনা বর্তমানে বিশ্বের অন্যতম সেরা স্পিনার এবং ইন্ডিয়ার 1 নম্বর স্পিনার, সেও কিন্তু 4 ওভারে 3টে উইকেট নিয়েছে। এছাড়াও আমাদের রাসেল ভাই, প্রাণপ্রিয় রাসেল ভাই আসলে ভাববা যে উইকেট চলে এসছে বলে, তো রাসেলও কিন্তু 21 রান দিয়ে 2টো উইকেট নিয়েছে, সঙ্গে নারিনও একটি নিয়েছে এবং হর্ষিত রানা একটি নিয়েছে। সুতরাং আমাদের স্পিন ডিপার্টমেন্ট কিন্তু চরম। এটাতে এই ম্যাচ থেকে এটা তো স্পষ্ট হলোই যে ভবিষ্যতের ম্যাচে মানে আগামী ম্যাচগুলোতে যদি আমাদের ব্যাটসম্যানরা একটা ভালো টার্গেট দিতে পারে, একটা ভালো রান দিতে পারে, তাহলে কিন্তু সেই রান ডিফেন্ড করার ক্ষমতা আমাদের বোলারদের রয়েছে। সুতরাং এতে কোনো সন্দেহ নেই যে KKR এই মুহূর্তে একটা চ্যাম্পিয়ন টিম, শুধুমাত্র KKR এর ব্যাটসম্যানরা কিন্তু ক্লিক করতে পারছে না। তো যাই হোক, গতকালকের ম্যাচটা কে কেমন এনজয় করলে ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।